হোয়াটসঅ্যাপ গাইস, এসে পড়েছে। আমি আপনাদেরকে আসছি দেখাবো আমাদের বাসায় মিলাদ হচ্ছে। আমি তো ভিডিও এ ভিডিও আছে, ভিডিও আছে।
তুই কই আছিলি?
এই তো আমার দুলাভাই এসেছে, আমার মা এসেছে। চলেন চলেন, না না না, দেখেন রান্নার ভিডিও দিতে পারিনি, কিন্তু দেখেন করে করে। হুম, তো মাঠে আপনাদেরকে দেখাবো কি হয়েছে। দেখেন গাইস, মাঠে এমন অবস্থা।
ও না না,
এই এদিকে না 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 না, এদিকে না, এদিকে এদিকে বিচি আছে, বিচি আছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা দেখছি দেখছি দেখছি।
আহ কি করছে?
তোমাদের ঘর কোনটা?
ও আমাদের ঘরটা
কোনটা তোমাদের ঘর কোনটা বাবা?
কই গো, দেখো না।
কোনটা তোমাদের? এই ঘর কোনটা তোমার?
কি এটা? এই দেখেন গাইস, এরা তো কিছুদিনের ভিতরেই ভেঙে যাবে। দেখেন দেখেন বিচির অবস্থা গাইস। এটা কি হবে নাকি এই বিচি? আর বিশ্বাস আছে? বসেন।
এটা কি?
এই আম গাছটা
এদিকে।
কি বলেন? আমার দুলা ভাই, হাই দাও। তুমি এত মজা না মতো কেন? হাই দাও। হ্যালো গাইস।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এখন বাঁশের উপর বসবো, উঠিয়ে দেন।
তার মানে কিছু বুঝছো?
আপনার ভাই তো
তার মানে কিছু বুঝছো তুমি? তোমাকে দিয়ে পরিষ্কার করলাম জায়গাটা।
পরিষ্কার করা মানুষ। আ দুলা ভাই
আমি আইছি সেই কোন সময়, তুমি এতক্ষণ কইছিলে?
কোন সময় কোচিং এ?
সত্যি পড়ো।
হুম, আপনি কখন আসছেন?
আমি আছি দশটাতে, দশটায়,
হ্যাঁ, দশটা।
সকাল দশটা।
আপনার দশটা বাজে আসে। এটা মিথ্যা কথা। এই যে আমার ভাই, এটা কিন্তু আমার দুলাভাইয়ের মিথ্যা কথা গাইস, এটা দুলাভাইয়ের মিথ্যা কথা।
দেখি।
আমি জানি আপনার মিথ্যা কথাটা। আমি আমি দশটা পর্যন্ত দাদির ঘরে ছিলাম,
ছিল।
দশটা বাজে আমি আন্টিদের ঘর দেখছি।
তাহলে হইতে পারে এগারোটা।
আপনার মিথ্যা কথা এটা। তো মাঠটা দেখেন গাইস কত পরিত্যক্ত। এখন দেখেন কিন্তু কি হয়েছে গাইস।
মামা কোথায় গাইস?
এসকে মা করে করে
গাইস, ও গাইস, তুমি যে এত বড় চুল রাখছো তোমার স্কুলে কিছু কয় না?
প্রেমে আ না কেন বলবে?
বলবো না যে তুমি এই তুমি কি গুন্ডা না মাস্তান?
ওই যে বেজির বাসা ওইটা।
এই গাইস কথা বলো না কেন?
দেখেন আপনার একটা ছবি তুলি, দেখছেন কত কালা দেখা যায়, আমাকে কেমন দেখা যাবে? তো দেখেন গাইস,
এই জায়গায় কি পোলাপান গাঞ্জা খাইতে হয়?
আসে তো।
হ্যাঁ, কোন জায়গাতে হয়?
আপনি কি আপনি খান
হুম,
সিগারেট খান না?
হ্যাঁ
গাঁজা খাইবেন না, গাঁজার ভিতরে আপনার খাইলে বুকে ব্যথা আছে।
সত্যি।
হ্যাঁ
তুমি কেমনে জানো?
আমি জানি না,
তোমার আব্বু খায় সিগারেট খায়?
হ্যাঁ খায়, কিন্তু ওদিকে দেখলাম কালকে আপনার কালকে দেখলাম না ওদিকে গাঁজা খাইছে, ওই যে গেটের সামনে গাঁজা খাইছে।
হ্যাঁ, কোন দিকে?
আমার হুম এদিকে এদিকে দুইটা বেটি, তা শরমও করে না।
ওই যে ওই জায়গায়?
এদিকে আমার দাদার বাইয়া শরম করে না।
তাও গাঁজা খায়?
হ্যাঁ গাঁজা খাইতেছে, জানি না কয়েকটা পোলাপান, তাদের তারা তারা গাঁজা খায়, এইটুখানি এই পোলাপান,
কে এটা? একটু পোলাপান খায়।
এই বড় বড় আপনার মতো এরকম হবে। হ্যাঁ এই সিগারেট খাইবি, তাও তুই এই গাঁজা খাস কেন?
কোন সময় আয়?
কালকে এই বিকালবেলা।
কোন থাকে কই ওরা?
হ্যাঁ বাসা না, ওদেরকে তো অপরিচিত।
থাকে কই? এ না খায়।
হ্যাঁ
তাও কিছু বলো না তোমরা?
আমরা কি বলবো, একদিন দাদা ওদিকে খৈটু খাইতেছে না, এদিকে খাইতেছিল, তো দাদা বললো যে ও কাকারা একটু সামনে যা খান, গন্ধ আছে।
পরে পরে কি করে?
হ্যাঁ পরে তাও যায় না, ওদিকেই খাইতেছে।
কত বড় বেয়াদব।
এটা মুরব্বির কথা শুনবো,
এই গাছের লগে বান্ধা থুয়ে দিলে কেমন হবে ওদেরকে?
দৌড়ি কই পাম।
দড়ির ব্যবস্থা করো একটা। আজকে যে কটা আইবো সবটি গাছের লগে বান্ধব। কি বলো গাইস?
তো গাইস সব গাইস, তো আপনাদেরকে খাওয়ার সময় ভিডিও করব। আজকের মতো টাটা। আর আমার দুলাভাইটাকে এ গাইস আমাদের ভিডিওটা এরকম লাগে। তো গাইস যাই আমি, তো বুঝছেন এদিকে বসে খাই। সেই দিন একটা পুরানা বলতেছিল আমি সিগারেট খাই না, আমি সিগারেট খাই না। পরশু দিন এদিকে এসে বয়া বয়া সিগারেট খাইছি।
এনে
হ্যাঁ
ফাঁকা পায় তো, বুঝছো গাইস, এই কারণে খায়।
আমি গাইস আমি তো আজকেই না আহমেদ। তো গাইস আজকের মতো এদিকে, আজকের মতো টাটা। ও সরি সরি গাইস, আজকে যাই। তো আপনারাও লাস্ট বেজির বাসাটা দেখিয়ে দিই। ওই যে বেশির বাসাটা দেখতে পাচ্ছেন, একটু মোটা দুলাভাইকে দিয়ে দেখাই। এটা হলো বেজির বাসা। বেজির বাসায় দেখেন, বেজির বাসা দেখলেন তো? আমরা বেশিটা দেখতে পারি না, আপনারা কতটা দেখতে পাচ্ছেন। তো আজকের মতো টাটা।